তুমি ভালো আছো না খারাপ আছো তাতে কারো কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করো। ভালো থেকো বলে পাশ কাটিয়ে যাওয়া মানুষটার কোনো অনুভূতিই নেই তোমার বুক ফাটা কান্নার পরে চোখ ভর্তি হাসির। সুতরাং কাকে এত গুরুত্ব দিচ্ছ বলো তো? এবার প্লিজ নিজেকে নিয়ে একটু ভাবো, একটু ভালো থাকো, নিজের শখ আহ্লাদগুলোকে একটু দাম দাও, কারণ যে জীবনটা তুমি পেয়েছো সেটা কিন্তু একটা সময়ের। তাই নিজের সময় দাও, নিজেকে সময় দাও, প্রতিটা মুহূর্তে বাঁচো। এই নেতিবাচক মানুষগুলোকে জাস্ট কম পাত্তা দাও, নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করো, দুর্দান্ত একটা ভবিষ্যৎ আর সফলতার হাসি হাসো। দেখবে তোমার দুঃসময়ে ছেড়ে যাওয়া মানুষগুলো তোমার সেই হাসিতে সাথ দেওয়ার জন্য আবার আকুল হয়ে পড়েছে। বিশ্বাস করো, পৃথিবীতে শেষ বলতে কিছু নেই, পৃথিবীতে শেষ বলতে কিছু হয় না। ভালো থেকো।